তাহলে আপনি দুইশো না হইলে আপনি দুইশো বিশ টাকা আমার মারিয়া দেন, পরে কালকে টিয়া নিয়ে আমি আপনার নগদে মারিয়া দিই।
পদার্থবিজ্ঞান কততম অধ্যায় এটা দেখো, দ্বিতীয় অধ্যায় গতি। পদার্থবিজ্ঞান দ্বিতীয় অধ্যায় গতি। এটা প্রশ্ন দেখো, এই প্রশ্নটা very very important. Singapore এয়ারলাইন্সের একটি বিমান, সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি বিমান এক কত এত বেগে বিমানবন্দরে অবতরণ করেছে, বিমানটি মাটি স্পর্শ করার চব্বিশ সেকেন্ড পর তার নির্ধারিত স্থানে থেমে যেতে পারে।
না, আমি কইতেছি যে দুইশো বিশ টাকা কি মারতে পারবেন আপনি? তা আমার এতে মারিয়ে দিই এখন যেটা মারতেছেন হয়, এটা তো অফার নাও থাকতে পারে কালকে।
বিমানটির অবতরণ পথে ছয়শো আশি মিটার দূরে একটি অ্যাম্বুলেন্স রাখা আছে।
মেসেজ মেসেজ
তাহলে প্রশ্ন হলো এখন বেগ কাকে বলে?
মারিয়ে দিলাম। হ্যাঁ, পরে শনিবারে ধরবো নাকি আপনার দেয়া?
পড়ন্ত বস্তুর প্রথম সূত্রটি লেখো। খুব ছোট প্রশ্ন, দেখতেই পাচ্ছ এখানে উত্তর লেখা আছে।
হ্যাঁ, হ্যালো ভাই,
বিমানটির মন্দন বের করো। হ্যাঁ, বিমানটি নিরাপদ অবতরণ করতে পারবে কি, গাণিতিক বিশ্লেষণ দাও।
হ্যালো
তাহলে দুইটা হচ্ছে আমাদের অঙ্ক, একটা হচ্ছে গ, একটা হচ্ছে ঘ। বিমানটির মন্দন বের করো। তাহলে আমরা এখানে লিখতে পারি যে আদি বেগ, আদি বেগ লিখবো এখানে কত, একশো। হ্যাঁ, আর শেষ বেগ হচ্ছে ভি, শেষ বেগ কত ভি, আর টি হচ্ছে সেকেন্ড, আর এ হচ্ছে মন্দন। হ্যাঁ, তাহলে দেখো তাহলে অঙ্কটা কি দাঁড়ায়, এখানে ইউ হচ্ছে আদি বেগ একশো M S inverse one, V হচ্ছে শেষ বেগ zero M S inverse one, T হচ্ছে সময়, এ হচ্ছে মন্দন। আচ্ছা, এখন দেখো আমরা জানি এ সমান সমান ভি মাইনাস you ভাগ টি। তাহলে ভির মান কত পাইছি শূন্য, ইউর মান কত পাইছি একশো, টির মান কত চব্বিশ। অর্থাৎ এখন জিরো থেকে একশো বিয়োগ, অর্থাৎ মাইনাস একশো থেকে মাইনাস একশোকে আমি টোয়েন্টি ফোর দ্বারা ভাগ করছি।
হ্যালো, পরে শনিবারে আয়া কি দিতে হইব?
টোয়েন্টি ফোর দ্বারা ভাগ করলে কি কত থাকে, minus four point one seven M S inverse two, এটা হয়।
আচ্ছা,
তাহলে সুতরাং লিখবা, সুতরাং বিমানটির মন্দন minus four point one seven M S inverse two, এটাই হচ্ছে উত্তর।
তাহলে আপনি কি দুইশো মারতেছেন এখন না কালকে মারবেন?
হ্যাঁ, এখন আসো দ্বিতীয় প্রশ্নটি।
আচ্ছা দেখি
দ্বিতীয় প্রশ্নটি কি আছে,
জানাই মনে হয়,
বিমানটি নিরাপদে অবতরণ করতে পারবে কি?
জানাই মনে হয়।
প্রশ্ন দিচ্ছে বিমানটি নিরাপদে অবতরণ করতে পারবে কি, গাণিতিকভাবে বিশ্লেষণ দাও।
আচ্ছা দেখি।
তাহলে দ্বিতীয় অঙ্ক দেখো, এখানে ভি, ভি হচ্ছে কি শেষ বেগ শূন্য, ইউ হচ্ছে কি আদি বেগ, এ হচ্ছে কি মন্দন বা ত্বরণ। হ্যাঁ, আমরা জানি ভি স্কোয়ার সমান সমান U square plus two A S.
তারপর কি ভির মান কত শূন্য, ইউর মান কত একশো, টু টু এর মান কত minus four point one seven M S inverse two. হ্যাঁ, তাহলে কি করব, এই প্লাস একশো স্কোয়ার, এটা হচ্ছে ব্র্যাকেটের মধ্যে, আমার যদি এ পাশে নিয়ে আসি এটা প্লাস আছে এটা মাইনাস। হ্যাঁ, দুই গুণ এটা এটার সাথে গুণ করব। হ্যাঁ, আর এসটা কি গুণ আকারে রাখছি, অর্থাৎ two into minus four point one seven দ্বারা মাইনাস ওয়ান হান্ড্রেড স্কোয়ারকে ভাগ করলে eleven ninety nine point zero four, hmm one one double nine point zero four, হ্যাঁ অর্থাৎ এগারোশো নিরানব্বই পয়েন্ট জিরো ফোর মিটার। এটাই হচ্ছে তোমাদের উত্তর। আচ্ছা, এই অঙ্কটা তোমাদের শেষ হয়ে গেল। হ্যাঁ, যদি তোমাদের এখানে কিছু বোঝার থাকে আমাকে বলবা যে স্যার আমি এখানে বুঝতে পারি নাই, তাহলে আমি আবার তোমাদের বলবো যে হ্যাঁ দেখো এখানে এই এই তাহলে আবার আমি তোমাদের বুঝিয়ে দেবো এবং সেটা আমাকে ইনবক্সে লিখে পাঠাবে এবং হাইলাইটস করে দেবো যে এইখানে এইখানে বুঝি নাই। হ্যাঁ, তাহলে আমরা দ্বিতীয় অধ্যায়ের পাঁচ নম্বর অঙ্ক পাঁচ নম্বর প্রশ্নের এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কিন্তু আমি লিখে দিচ্ছি এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। হ্যাঁ, আচ্ছা গেল। এখন আসো সাত নম্বর অঙ্কে। হ্যাঁ, সাত নম্বর অঙ্কতে কি বলছে আমাদের একটু দেখি। সাত নম্বর অঙ্কটাতে কি বলছে, সাত নম্বরে প্রশ্ন লেখা আছে যে চুয়ান্ন কিলোমিটার আওয়ার ইনভার্স ওয়ান বেগে চলন্ত একটি গাড়িতে four M S inverse two ত্বরণ প্রয়োগ করা হলো। হ্যাঁ, তাহলে প্রশ্ন হলো ত্বরণ কাকে বলে, দ্রুতি ও বেগের মধ্যে দুটি পার্থক্য হলো। খুব ছোট প্রশ্ন কিন্তু। এখন এখানে অঙ্ক আছে দুইটা। গ, উদ্দীপকের আলোকে দশ সেকেন্ড পর গাড়িটির অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। হ্যাঁ, দ্বিতীয় অঙ্কটা হচ্ছে গাড়িটির অতিক্রান্ত দূরত্ব নির্ণয়ে ব্যবহৃত সমীকরণটির প্রতিপাদন করো। হ্যাঁ, তাহলে এখানে দেখো হ্যাঁ দেওয়া আছে ইউ, এই সমান সমান কত, চুয়ান্ন কিলোমিটার আওয়ার ইনভার্স ওয়ান। হ্যাঁ, তাহলে চুয়ান্ন কিলোমিটার, এখানে এখানে লেখা আছে চুয়ান্ন ইন্টু হান্ড্রেড, অর্থাৎ এক কিলোমিটার সমান সমান এক কিলোমিটার সমান সমান এক হাজার মিটার, অর্থাৎ কিলোমিটারকে মিটারে কনভার্ট করা হয়েছে। কি করা হয়েছে? কিলোমিটারকে মিটারে কনভার্ট করা হয়েছে। আর এক ঘন্টা, হ্যাঁ এক ঘন্টা, এটা বাংলায় লিখে দিলাম, এক ঘন্টা সমান সমান কত? এক ঘন্টা সমান সমান ষাট মিনিট। হুম, এক ঘন্টা সমান সমান ষাট মিনিট, অর্থাৎ কত সেকেন্ড, এক ঘন্টায় কত সেকেন্ড, ষাটের সাথে আবার ষাট গুণ, অর্থাৎ ছত্রিশশো সেকেন্ড দ্বারা এটা ভাগ হয়েছে। হ্যাঁ, ছত্রিশ, এই ছত্রিশশো কোথা থেকে আসছে? এই এক ঘন্টা সমান সমান ছত্রিশশো সেকেন্ড, অর্থাৎ ছত্রিশশো দ্বারা এটাকে ভাগ করা হয়েছে। হ্যাঁ, তারপর এ সমান সমান কত আছে? এই যে এ সমান সমান four M S inverse two. T আছে কোথা থেকে? টি হচ্ছে টেন সেকেন্ড। উদ্দীপকের আলোকে টেন সেকেন্ড পর গাড়িটির অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। তাই টি হচ্ছে টেন সেকেন্ড আর এস হচ্ছে কি অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। হ্যাঁ, এখন আমরা জানি, আমি অঙ্কটা এখানে লিখছি, দেখো তোমরা, আমরা জানি, আর এটা তো আমি বুঝিয়ে দিলামই তোমাদের এখন। হ্যাঁ, কি আমরা জানি এস সমান সমান U T plus half A T square, U T plus half A T square, U T plus half A T square. তাহলে কি ইউর মান কত পেয়েছি? পনেরো, আর টির মান কত পেয়েছি? টেন সেকেন্ড প্লাস হাফ এর মান কত আছে? ফোর, হ্যাঁ, টির মান টেন এর হোল স্কোয়ার। অর্থাৎ এখন কি করবা, ওয়ানকে দুই দ্বারা ভাগ করবা, তাহলে কত হয়? শূন্য পয়েন্ট ফাইভ, আর পনেরোর সাথে দশ গুণ করবো তাহলে তো হবে একশো পঞ্চাশ। তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ দ্বারা চারশো গুণ করলে হয় দুইশো, দুইশোর সাথে একশো পঞ্চাশ যোগ করলে তিনশো পঞ্চাশ। ওকে, আচ্ছা দেখো, তাহলে এখন আসছে ঘ দাগে। ঘ দাগে কী বলছে? গাড়িটির অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। গাড়িটির অতিক্রান্ত দূরত্ব নির্ণয়ে ব্যবহৃত সমীকরণটি প্রতিপাদন করো। অর্থাৎ কোন সমীকরণটি এখানে, সেই সমীকরণটি প্রমাণ করতে বলছে, প্রতিপাদন করো, অর্থাৎ প্রমাণ করো, সমীকরণটি প্রতি প্রতিপাদন করো। অর্থাৎ গাড়িটির অতিক্রান্ত দূরত্ব নির্ণয়ে ব্যবহৃত সমীকরণটি প্রথমে লিখবে, এটুক লিখবে এখান থেকে এই পর্যন্ত, গাড়িটির অতিক্রান্ত দূরত্ব নির্ণয়ে ব্যবহৃত সমীকরণটি, গাড়িটির অতিক্রান্ত দূরত্ব নির্ণয়ে ব্যবহৃত সমীকরণটি। হ্যাঁ, লেখার পর সমীকরণটা লিখবে। সমীকরণটি কি হচ্ছে? সমীকরণটি হচ্ছে এস সমান সমান U T plus half A T square, U T plus half A T square, এটা হচ্ছে সমীকরণ। হ্যাঁ, এ পর্যন্ত ব্যবহৃত সমীকরণটি। আচ্ছা, ব্যবহৃত সমীকরণটি নিচে প্রতিপাদন করা হলো, অর্থাৎ প্রমাণ করা হলো। তোমরা এটুকু লিখতে পারো, গাড়িটির অতিক্রান্ত দূরত্ব নির্ণয় ব্যবহৃত সমীকরণটি, ব্যবহৃত এখানে লিখতে পারো সমীকরণটি, এই ব্যবহৃত সমীকরণটি আগে লিখে পরে সমান সমান দিয়ে এই সূত্রটা লিখলেও চলে, তাহলে এই পর্যন্ত লিখলেই হবে। হ্যাঁ, মনে করি কোনো বস্তু ইউ আদিবেগ নিয়ে, কোনো বস্তু ইউ আদিবেগ নিয়ে এ সুষম ত্বরণে টি সময় চলে এস দূরত্ব অতিক্রম করে শেষ বেগ ভি প্রাপ্ত হয়। শেষ বেগ কি? ভি প্রাপ্ত হয়। আচ্ছা, শেষ বেগ ভি প্রাপ্ত হয়।